আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আর দেশের নানান ঘটনার মাঝখানেও আজকে আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলবো। সেটা হলো কি, আসলে আজকে 2024 সালের বিদায়ী একটা জুম্মা পড়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমরা যারা এই জুম্মা শেষ করেছি তারা আল্লাহর কাছে এ করি যে যেন পিছনের আল্লাহ রব্বুল আলামিন পিছনের সকল গুনাহসমূহ মাফ করে এবং এই বছর সহ 2024 সাল সহ বিগত যে বছরগুলো আমরা জীবনে পার করেছি, আল্লাহর আইন নিয়ম কানুন যেহেতু সবটাই আমরা মানতে পারিনি বা যেভাবে মানার কথা ছিল সেভাবে হয়তো চলতে পারিনি, আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসেবে ক্ষমা করুক। তো আর যারা এ পর্যন্ত যারা নামাজ পড়েননি কিন্তু মুসলমান, তারা সামনে বছর 25 সালের আগেই বা পরবর্তীতে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে এবং আল্লাহর হুকুম এবং বিধান সম্পর্কে যাতে আল্লাহ হেদায়েত দান করে এবং তাদেরকে আল্লাহর পথে কবুল করে, এজন্য বলছি আমিন। তো আজকের এই প্রসঙ্গে যে দেশের আলোচনা, রাজনৈতিক আলোচনার মাঝখানেও জীবন, যেহেতু আমরা মুসলমান এবং আমরা মৃত্যুর মুখে পতিত হতে হবে, এটা যারা বিশ্বাস করি শুধুমাত্র তাদের জন্য আজকে এই ভিডিও। যারা মনে করেন যে আমরা অনেক পৃথিবীতে অনেক নরাধম আছে যারা আল্লাহকে স্বীকার করে না কিন্তু মৃত্যুকে স্বীকার করে, পৃথিবীতে এমন কোনো যে ধর্মেরই লোক হোক, এমন কোনো ব্যক্তি নেই যে স্বীকার করে না যে আমি মৃত্যু বরণ করব না। তো মৃত্যু যারা বরণ করবেন তারা মৃত্যুর পর যদি আল্লাহর বিধান না মেনে, না আল্লাহ রাসূলকে না মেনে অন্যান্য ধর্মেরা যেরকম তারা আল্লাহকে মানে না বা আল্লাহ রাসূলকে মানে না, তারা মরে যাবে। তারপরে যেমন হিন্দু ধর্মে বলে যে মরে গেলেই মানুষ স্বর্গে চলে গেল। তো স্বর্গটা কি জিনিস? আমরা যারা মুসলমান তারা বেহেশত বলি। তো বেহেশতটা কি জিনিস? তো বেহেশতে যায় কারা বা বেহেশতে যাবে কারা? আর বেহেশত বা দুজক এই বিষয়ের উপর আমাদের আসলেও আদৌ বিশ্বাস আছে কি না? একজন মুসলমান হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা মুসলমান তারা মৃত্যুর পরে বেহেশত আছে, দুজক আছে, হিসাব আছে, হাসর আছে, আল্লাহ আছেন, ফেরেশতা আছেন, কিয়ামত দিবস হবে, এর উপর বিশ্বাস করার নামই হলো মুসলমান।
আর যারা এসব বিশ্বাস করেন না তারা তো আর মুসলমান বলা যায় না, ওরা বিধর্মী। তো যারা আমরা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছেন, আল্লাহর রাসূল আছেন, কিয়ামতে আমাদের উঠতে হবে এবং বেহেশত দুজক আছে, ফেরেশতা আছে, শুধুমাত্র তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। তো আল্লাহ আছে, আমি মারা যাব, মারা যাওয়ার পর কবরে আমাকে রেখে আসবেন। রেখে আসার পরে আমার উপর যে বিষয়গুলো আমরা এখনই জানতে পারি বা বিভিন্ন কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানি যে কি কি প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয় বা হতে হবে। তো আসলেও আমরা কি যারা মুসলমান মনে করি, তারা যদি সত্যিই আমরা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে এবং আমাকে আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এতটুক যদি কোনো ব্যক্তি ভাবে যে আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন আছে এবং তার সামনে আমাকে একা দাঁড়িয়ে আমার ব্যক্তিগত জীবনের হিসাব দিতে হবে, এতটুক যদি কোনো মানুষ পূর্ণ বুকে ইমান ধারণ করতে পারে, এই পৃথিবীতে তার জাগতিক যেসব কাজকর্ম আছে, আশা করি তার মধ্যে 80% কাজ সে সৎ এবং যোগ্য লোক হয়ে যাবে, যদি শুধুমাত্র বিশ্বাস করে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। তা আমরা কি সেই বিশ্বাসটা ভিতরে নিয়ে আসতে পেরেছি কিনা, বা আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদেরকে যে হিসাব দিতে হবে সেই হিসাবের জন্য আমরা কতটুকু প্রস্তুতি নিয়েছি, এই বিষয়ে দুটা কি একটা কথা বলার জন্য আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। জুমার নামাজ শেষে অজু অবস্থায় আপনাদের সামনে আসি আমি। তো আল্লাহ রব্বুল আলামিন আমার এই কথা যেন আমাকে সর্বপ্রথম আমল এবং তারপরে যে সকল ভাইয়েরা আমার এই কথা শুনবেন তাদেরকে সহ সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ যেন কবুল করে। সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটি কোরআন শরীফের যে আয়াতটি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সে আয়াতটা ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, যে হে রাসূল তুমি পড়ো বিসমি রব্বিকাল্লাজি খালাক, তার নামে যে তোমাকে সৃষ্টি করেছে, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো এই যে পড়া, এই পড়াটার বিষয়ে যে স্বভাবতই আল্লাহ রাসূলের 41 বছর বয়সে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই আয়াতটি নাজিল হয়েছে।
তো এই যে 41 বছর পর কোনো বন্ধু যদি আরেক বন্ধুকে বলে, যে স্বভাবতই সেখানে অন্য ভাষা প্রয়োগ করার কথা, বন্ধু তুমি কেমন আছো বা তোমার সংসারের কেমন আছে, তোমার খবরাদি কি, এসব জানার কথা। কিন্তু পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যে আদেশটা করেছেন প্রথমে মানুষকে, সেটা হলো কি যে তুমি পড়ো। এখানে কিন্তু নামাজ, রোজা, হজ, জাকাত এসবের কথা বলা হয়নি। বলা হয়েছে তুমি পড়ো। কেননা পড়লে একটা মানুষ শুধুমাত্র পড়লে বা জ্ঞান অর্জন করলেই আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে চিনতে পারবেন এবং তার পৃথিবীটা সুন্দর হবে, তার পরকালটা সুন্দর হবে। ইসলামের জ্ঞানে যদি আপনার জ্ঞানান্বিত হন, ইসলামের জ্ঞান যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি 90% এমনিতেই ভালো হয়ে যাবেন। কারণ জানা আর না জানা দুটা সমান জিনিস নয়। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন শিক্ষার উপর এতটা গুরুত্ব দিয়েছেন, যার কারণেই প্রথমে এই 40-41 বছরের মধ্যে আল্লাহর রাসূলের কাছে সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছে সেটা হলো ইকরা, মানে তুমি পড়ো। শুধুমাত্র পড়লেই, শিক্ষিত হলেই তার দ্বারা অনেক কিছু সম্ভব। এই পড়ার এবং জানার যে বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন, তা আমরা কি এই জানা আল্লাহর সৃষ্টি সম্বন্ধে, আল্লাহর সম্বন্ধে, পরকাল সম্বন্ধে, কোরআন সম্বন্ধে, জীবন বিধান সম্পর্কে আমরা কি জানি বা পড়ি, চর্চা করি? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আবার প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে এমনভাবে কোরআন তেলাওয়াত করতে হবে আপনাকে, যেন অজু অবস্থায়, পবিত্রতা অবস্থায় আল্লাহর সামনে দাঁড়িয়ে কাবা মুখে হয়ে কারো সাথে কথা না বলে সরাসরি মুখটা কিবলামুখী হয়ে এই কোরআন তেলাওয়াত করতে হবে প্রতিদিন 5 বার। কেননা আপনি পড়লে গাছিনি আপনার জীবন সম্বন্ধে, আপনার মালিক সম্বন্ধে, আপনার পৃথিবী সম্বন্ধে, আপনার পরকাল সম্পর্কে আপনি জানতে পারবেন। এই জন্য অন্যান্য যারা জাতি আছেন, পৃথিবীতে আরও অনেক জাতি আছে মুসলিম ছাড়াও, তারা দেখেন যে সর্বক্ষেত্রে একটা গাড়ির জন্য অপেক্ষা করছে বিদেশে, দেখবেন যে একজন দাঁড়িয়ে আছে, তার হাতে একটা বই আছে, শুধুমাত্র পড়ে না আমাদের এই মুসলমান জাতি, যার কারণে এর এই অজ্ঞতা এবং মূর্খতা আমাদের মধ্যেই বেশি। এই জন্য আমি সকলকে অনুরোধ করব এই আয়াতের আলোকে যে আল্লাহ রব্বুল আলামিন যে ইকরা বিসমি রব্বিকাল্লাজি এই আয়াতটি যে নাজিল করেছেন, সেই আলোকে আজকে এই শেষ জুমাতে আর ২০২৪ সালের শেষ জুম্মাতে আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যারা মুসলিম আছেন তারা সবাই বেশি বেশি করে কোরআন পড়ুন, হাদিস পড়ুন, নিজে জানুন ও মানুষকে উপদেশ দেওয়ার জন্য নয়, আল্লাহর এই আদেশকে, ফরজ আদেশ যে তুমি পড়ো, এই পড়ার যে একটা ফরজ বিধান, এই বিধানকে সমুন্নত রেখে এই জীবনটাকে পরিচালিত করুন। এবং শুধুমাত্র পড়লেই আপনি আপনার ভালো মন্দ বিচার বিশ্লেষণ, জবাবদিহিতা, এইসব আপনার ভিতরে জাগ্রত বোধ হবে। তো এই সততার কারণে, এই না জানার কারণে আজকে আমাদের দেশে সর্বক্ষেত্রে সর্বাধিক, শুধু দেশেই নয় সারা বিশ্বে দেখবেন যে মুসলমানেরা আজ অবহেলিত। আজ মুসলিম জাতি পৃথিবীর মধ্যে এক নম্বর জাতি হয়েও তারা আজ সর্বনিম্ন এবং নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে, শুধুমাত্র আল্লাহর এই বিধানকে অমান্য করে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা সবাই আমার এই আলোচনার বিষয়টা, আপনারা টপিকটা বুঝতে পেরেছেন। তো সবাই কোরআন এবং হাদিসকে মুক্ত মানে জানার জন্য, মানার জন্য আমরা পড়ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।